আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাইমু সামনে রমজান মাস উপলক্ষে কিছু লাকড়ি মানে জ্বালানি সংগ্রহ করা হওয়ার। তো দুইটা গাছ কাটা হয়েছে, এখন গাছগুলারে ছোটো ছোটো আকারে ভাগ করা হওয়ার। এগুলা পরবর্তীতে কুড়াল দিয়ে কাটিয়া রেডি করা হইব। গাছ কাটা শেষ করে ঠেলা নিয়া ঠেলা গাড়ি করিয়া এগুলা স্থানান্তর করা হইব। তো তোলা হওয়ার এগুলা প্রত্যেকটা প্রত্যেকটা এটা হরিয়া সবগুলাই তোলা হইব, আপনারা দেখতে থাক। আর আপনারা যদি আমরা চ্যানেল নতুন হন তো অবশ্যই সাবস্ক্রাইব করিয়া দিবা আর শেয়ার কমেন্ট করিয়া জানিয়ে দিবা কোন জায়গা থেকে দেখরা, অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। আর আমরা শেষ, আমরা এগুলা লইয়া যাই আর গিয়া। তারপরে এগুলারে নিয়া রান্নার লাগি রেডি করা হইব।
আমার একটা দরকার।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ সবাইকে।